আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব
দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পত্র 2024, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে তৈরি করা হয়েছে সিসিই মডেলকে কেন্দ্র করে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ক্লাসের, সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর, ওকে, সমস্ত সাবজেক্ট নিয়ে আলোচনা করব। অতএব বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। এই যে প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি এটা পুরো অরিজিনাল, ভালো করে মাথায় রাখবে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে নির্দেশ অনুযায়ী যে পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে যে প্রশ্নপত্র সেটা নিয়ে হাজির হয়েছে। ওকে, তো প্রথমে আলোচনা করি ক্লাস 3-এর বাংলা বিষয়টি। তো ফার্স্ট যে কোয়েশ্চেনটি রয়েছে দেখে নেবো যে নদী কবিতাটির প্রথম 4 লাইন মুখস্থ লিখো। ওকে, তো নদী এই কবিতাটা লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। তো 4 লাইন যে কবিতা সেটা হবে যে নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। ওকে, 2 যেটা হচ্ছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। ক নম্বর আছে তারাও অপমানিত বোধ করলে করলে করলো করলাম, তাহলে অপমানিত বোধ করলো। ওকে, নাম্বার খ যেটা রয়েছে দেখো যে নৌকার মালিকের নাম কি? আশু, মধু না সেন? মালিকের তোমার নৌকার মালিকের নাম হচ্ছে মধু এবং উনি হচ্ছে কি মাঝি। নাম্বার গ যেটা রয়েছে দেখো, এক সময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতাম করতে করতো, কি হবে? করতো। ঘ নম্বর আছে দেখো, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে বাড়ায় কমে, বাড়ে। ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন দেখো যে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর লেখো। ক নম্বর কি আছে? নৌকা যাত্রা কবিতায় নৌকাটি কোথায় বাঁধা আছে? ওকে, তো এটা বাঁধা আছে তোমার রাজগঞ্জের ঘাটে, রাজগঞ্জের ঘাটে। খ নম্বর যেটা রয়েছে দেখো যে অভিযানে নৌকাটির নাম কি? অভিযানের নৌকাটির নাম হয়েছে কনৌজি আংরে। গ নম্বর দেখো যে ভ্রমণ শব্দটির অর্থ লিখো বা অর্থ কি? ভ্রমণ শব্দের অর্থ হলো যে ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া। ঘ নম্বর আছে কে লিপিদের উপহার দিতে চাইলো? তো এর উত্তরটা কি হবে যে প্রথমে পুলিশ, তারপর টিয়া, যে টিয়া পাখি, বাবুই লিপিদের উপহার দিতে চাইলো। এবার চতুর্থ নম্বর অর্থাৎ 4 নম্বর যেটা আমরা ব্যাকরণ অংশ থেকে দেখব, যেটা রয়েছে যে নিচে শব্দগুলির অর্থ লিখো। জিজি, জিজি অর্থ হচ্ছে তোমার দিদি, এটা আমরা লিখে দিচ্ছি দিদি, দয়সী দয়সী। খ নম্বরে দেখো পিশাচ, পিশাচ শব্দ রয়েছে অর্থ হচ্ছে তোমার দৈত্য, দৈত্য, ঠিক আছে।
তারপর হচ্ছে বিজলি, বিজলি এর শব্দ হচ্ছে তড়িৎ বা বিদ্যুৎ, ঠিক আছে, এখানে তোমরা তড়িৎ লিখবে, তড়িৎ। আর শক্তি মানে হচ্ছে ক্ষমতা, এর যে অর্থ হচ্ছে তোমার ক্ষমতা। ওকে, 5 নম্বর হচ্ছে দেখো যে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখো। সামনে, পেছনে, দিন, রাত, ঘন, হালকা, দেশে, বিদেশে। ওকে, এবার আছে দেখো 6 নম্বর যে এলোমেলো সব বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে তোমার সয়াকা, কয়াকা, দয়াকা, লো আছে, তাহলে এটা হবে তোমার সাদা কালো। খ নম্বরটা হচ্ছে তোমার উপকারী, 4 নম্বর হচ্ছে তোমার যে আচমকা, আর ঘ নম্বর হচ্ছে কুলকুল, ঠিক আছে। এবার 7 নম্বর যেটা রয়েছে দেখো যে বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণ ক নম্বর যেটা, যখন দুটো বলেছে আমরা তিনটে করব। আকাশ, আকাশে হবে কি আ প্লাস ক প্লাস আ প্লাস তালবর্ষ। খ নম্বর হচ্ছে বিশ্বাস, ব প্লাস হর্ষয় প্লাস তালবর্ষ প্লাস ব প্লাস আ প্লাস দন্তস্ব প্লাস অ। কাঁকন, কয়চন্দ্রমন্দ্র প্লাস আ প্লাস ক প্লাস দন্ত অ প্লাস দন্তন্য প্লাস অ। এবার আছে বাক্য রচনা। মাঝি, মাঝি দিয়ে বাক্য রচনা হবে যে মাঝি নৌকা চালায়। খ নম্বর হাজির, সে যথা সময়ে হাজির হয়েছিল। হচ্ছে তোমার যে শিশুরা সকলেই আগে হামাগুড়ি দেয়। এবার আমরা সেকেন্ড Summative Evaluation 2024-এর ক্লাস 3-এর ইংলিশ পেপারটা নিয়ে আলোচনা করব। এখানে দেবো যে fill in the blanks with information from the rhyme. তো এখানে একটা তোমাদের যে কবিতা রয়েছে, ঠিক আছে, অর্থাৎ বার্ড সম্পর্কে সেটা লিখতে হবে যে বার্ড ইন the cage, ঠিক আছে, এই মানে শূন্যস্থানে, দ্বিতীয় শূন্যস্থানে এই বার্ড হবে, ঠিক আছে, বার্ড ইন the cage. তৃতীয় হচ্ছে will you, will you হবে, okay, will you fly away on a warm sunny day. দুই নম্বর দেখো যে fill in the blanks with words given in the brackets. এই যে ওয়ার্ডগুলো দিয়েছে ওয়াশ, পন্ড, ট্রি, ওয়াটার, এগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। আগের যে কবিতাটা রয়েছে সেটা তোমাদের ইংলিশ যে বাটারফ্লাই বই রয়েছে সেখানে 64 নম্বর যে পৃষ্ঠায় সেটা রয়েছে, এবং এই দ্বিতীয় পার্টের যেটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে তোমার 72 অর্থাৎ 72 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। প্রথমটা হবে তো water, water is life for us. দুই হচ্ছে উই, এখানে আছে তোমার যে আওয়ার ক্লোথেস উইথ ওয়াটার, এটা হচ্ছে ওয়াশ। সি নাম্বার হচ্ছে we can get water from pond, এবং ডি নাম্বার থাকছে ট্রি welcomes rain.
3 নম্বর যেটা রয়েছে দেখো যে which among this do not exist a need water to exist, circle them. অর্থাৎ যেগুলো দ্বারা তোমার জল প্রয়োজন হয় না, মানে বাঁচতে গেলে জল প্রয়োজন হয় না, সেগুলোকে সার্কেল করতে হবে। সেগুলো তোমার ডল, তোমার বটল, তোমার টেবিল, তোমার বক্স, ঠিক আছে, এই চারটে। আর বাকি যে চারটে আছে সেগুলোকে বাঁচতে গেলে জলের দরকার হয়ে থাকে। 4 নম্বর আছে match table A with table B. A beak, beak কি করে? টু ইট, খেতে সাহায্য করে। টু আইজ অর্থাৎ চোখ কি করে? আমাদেরকে দেখতে সাহায্য করে, টু ওয়াচ। হচ্ছে যে টেইল, টেলটা হচ্ছে তোমার টু ব্যালেন্স অর্থাৎ ভারসাম্য রক্ষা করে। আর টু উইংস কি করে? To fly. ওকে, 5 নম্বর দেখো যে put tick mark on the correct alternative. কি আছে? অ্যান ইগলস ইট হেয়ার্স, ঠিক আছে, তাহলে এখানে হবে হেয়ার্সের টিক। বিনা হচ্ছে the fish that overheard a fisherman talking was wise man, ঠিক আছে, wise man. C number হচ্ছে the ants carried corn R snow is white, অর্থাৎ এখানে হোয়াইট হবে কারেক্ট অ্যান্সার। এবার 6 নম্বর হচ্ছে দেখো যে answer the following questions any two. কি আছে যে এ নম্বর আছে, অর্থাৎ তোমার এ নম্বরে যে which insect can bite, কোন পতঙ্গ কামড়ায়? তাহলে কি অ্যান্ট আছে, তোমার বি আছে, এগুলো কামড়ায়, তাহলে আমরা লিখবো অ্যান অ্যান্ট can bite. B নম্বরে দেখো যে I have colourful wings, আমার বিভিন্ন রঙের অর্থাৎ রং বেরঙের উইংস রয়েছে, ডানা রয়েছে। I suck nectar from flowers, আমি ফুল থেকে মধু সংগ্রহ করি বা চুষে খাই। Who am I, আমি কে? অর্থাৎ এই যেখানে দুটো বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্য অনুযায়ী আমিটা কি হচ্ছে সেটা তোমার বাটারফ্লাই, ওকে, প্রজাপতি। 3 নম্বর অর্থাৎ সি নম্বর রয়েছে যে হোয়ার do fishes live, অর্থাৎ মাছেরা কোথায় বাস করে? মাছেরা বাস করে ওয়াটার, ওকে, তাহলে লিখতে হবে fishes live in water, okay. তো আমরা প্রথম পার্টে বাংলা এবং ইংলিশ নিয়ে আলোচনা করলাম। দ্বিতীয় পার্টে আমরা বাকি যে তিনটে সাবজেক্ট রয়েছে ম্যাথ, ইভিএস এবং স্বাস্থ্য শিক্ষা নিয়ে আলোচনা করব, ওকে। অতএব বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।